তো হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো আমি দীপিকা। তো আমি এখন ফার্স্ট ব্লগ করছি, একটু ভুলভাল হলে আমাকে ক্ষমা করে দিও। তো ফার্স্ট ফার্স্ট তো সব কিছু একটু সবাই একটু একটু ভুল হবেই। তো এখন আমি স্নান পান করে রেডি হয়ে গেলাম। আর আমাদের এখানে পুজো আছে, তো আমাদের পাশের বাড়িতে কালী পুজো আছে, আর আমাদের পুরো গ্রামের মিলিয়ে একটা পঞ্চানন্দ ঠাকুরের পুজো আছে, যেটা বছর বছরই হয়। তো আমি বিয়ের পরে দেখতে পাচ্ছি, আর পঞ্চানন্দ ঠাকুর যে হয় আমি জানতাম না, তো বিয়ের পরে এসে দেখলাম। তো আমি মন্দিরটা ধুয়ে নিয়ে এক বালতি জলও নিয়ে চলে এলাম ওপরে তলাতে, যেহেতু মন্দিরটা মুছতে হবে, আমাদের ঠাকুর ঘরটা মুছতে হবে। আর আমাদের ওপরে নিচে আস্তে আস্তে এতটাই কষ্ট হয়ে যায়, কি বলবো তোমাদেরকে, আর কিছু করার নেই, যেহেতু ওপরটা মন্দির হয়েছে তো করতে তো হবেই। তো আমাদের না ওপরের ঘর পুরোটা ফিনিশ হয়নি, তো এখনও বাকি আছে অনেক কিছু।
আমাদের ওপরের তলায় নতুন ঘর হচ্ছে বলে তো কী বলবো, অনেকটাই ভালো লাগছে।
তো আমাদের আস্তে আস্তে হচ্ছে। তো এত মাটির বাসন দেখে তোমরা বলবে কি হলো। তো আমরা না কুমোর দিই, যারা কুমোর হয় না, যারা মাটির বাসন করে তারা। তো আমার শাশুড়ি মাই কাজ করে আমাদের বাড়িতে, শুধু আর কেউ পারে না। তো আমরা একটু একটু হেল্প করে দিই। আর আমি বিয়ের আগে কোনোদিনও মাটির বাসন এরকম তৈরি করতে দেখিনি, বাবা বাজার থেকে টুকে রাখি আনতো, তো সেটা দেখেছি। তো আসামে অত একটা মাটির বাসন তৈরি হয় না, যেহেতু এখানে ওয়েস্ট বেঙ্গলে হয়, আর সেখানে অতটা লাগেও না, এখানে তো প্রচুর লাগে। তো এখন শাশুড়ি মায়ের একটু একটু হেল্প করে দিই। আর এত ইঁদুরে উৎপাত করে কি বলবো, এত রোজের মুছি ভালো করে, আর রোজের নোংরা করে দেয়। হ্যাঁ, তো কিছু করার নেই, মুছতে তো হবে। আর যেহেতু ঠাকুর ঘর পয় পরিষ্কার করে রাখতেই হবে সুন্দর করে, কিছু তো করার নেই, করতেই হবে। তো এখানে আমি দেখতে পাচ্ছ নিশ্চিন্তে আবার দেখছি, একবার ক্যামেরার দিকে দেখছি, একবার মুছছি, একবার ক্যামেরার দিকে দেখছি, একবার মুছছি। তো এখানে কাকিমা কাকিমা করে চেঁচাচ্ছিলো, আমি ওপরে, ওর মা গামছা চেয়েছে, ও দিতে পারছে না, ওর হাতের সামনে আমাকে বলছে আমাকে দিতে হবে। তো ওকে আমি গামছাটা দিয়ে দিলাম, ও ওর মাকে দিয়ে এলো। তো দিদিভাই এখনও স্নান করেনি, তো দিদিভাই একটু লেট হয়ে গেছে, যেহেতু ছোটো বাচ্চা আছে, খাওয়াতে মানে পটি করাতে অনেকটা লেট হয়ে যায়। আর আমি তো সকাল সকাল স্নান করে নিই। তো এখানে বাসন ফাসন নিয়ে আমি চলে এলাম, ঠাকুরের বাসন ধুয়ে নেবো। এই যে বললাম ওপর নিচে করতে অনেকটাই লেট হয়ে যায়। এখানে আমার ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। যেহেতু আমি একা মানে ক্যামেরা ধরছি, তো আমার ক্যামেরা ধরার মতো কেউ নেই, ক্লিপটা নেওয়ার মতো কেউ নেই। তো এখানে পুজো ফুজো দিয়ে চলে এলাম, তো দেখতেই পাচ্ছ। আর এখানে মা দিদিভাই সব বাসনগুলো মানে গুছিয়ে রাখছিলো। ওরা চেয়েছিল যে পঞ্চানন্দ যেখানে পুজো হবে, বলেছিল আমাদের যেহেতু সব বাসন আছে, তো ওরা বলেছে যে বাসনগুলো ধুয়ে রেখো, আমরা নিয়ে যাব। এখানে পাশের বাড়িতে মানে কালীমা চলে এলো, আর আমরা ডাকিনি জুকিনি দিকে দেখে অনেকটাই হাসছিলাম, বলছিলাম কেন জামা প্যান্ট পরেনি। তো ঘরে এসে আমি রেডি ফেডি হয়ে গেছি, যেহেতু অনেকটাই গরম, সিম্পল শাড়ি পরে নিয়েছি। মা বলছিল যে তুমি অন্য কিছু পরো, আমি বললাম না, প্রচণ্ড গরম। তো এখানে দেখতে পাচ্ছি আমরা সবাই চলে এসেছি। আর এখানে যারা যারা কি ধুনো পড়ে অনেকটা নিয়ম আছে, আমি ঠিক বলতে পারবো না। তো তোমাদের কেমন লাগলো একটু ব্লগ ভালো করে জানিও।